যতনে তোমাকে রেখেই মন লুকিয়ে ভালো ভেসে ভেসে যাব সব পথ পেরিয়ে মনের উঠোনে ভেসে যাবে রে পূর্ণিমা মনেরই উঠোনে ভেসে যাবে রে পূর্ণিমা তোমাকে জানিয়ে দিলাম প্রিয় তোমা তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা ও প্রিয়তমা আমার প্রিয় ও প্রিয়তমা আমার প্রিয়তমা যত কথা রাখা ছিল এই বুকে জমা যত কথা রাখা ছিল জমা তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা তোমাকে জানিয়ে দিলাম ও